আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পথ যারা চলে তারা পথিক, পথ আছে দুটোই ভুল আর সঠিক। কেউ বা চলে পায়ে হেঁটে সেই পথ, কেউ বা আবার চালায় বাহারি রথ। আমরা শুধু দেখে দেখে পথ চলি, Pather Panchali, Pather Panchali, Pather Panchali নয় বিভূতির পথের পাঁচালি, পথের প্যাঁচালী এ তো শুধু পথের প্যাঁচালী, পথের প্যাঁচালী একটু মিঠে পথের প্যাঁচালী।
থাকবো না আর বদ্ধ করে, ঘুরবো এবার পথে পথে। দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি পথের প্যাঁচালী অনুষ্ঠানে। আমাদের এই অনুষ্ঠান পথ, পথের মানুষ, পথের ক্যাচাল এবং পথের প্যাচালকে নিয়ে। সুতরাং দেরি না করে চলুন শুরু করা যাক আজকের পথের প্যাঁচালী। দর্শক মণ্ডলী, পথে পথে ঘুরতে ঘুরতে আমরা আজ এসে পড়েছি কিন্তু ইস্টার্ন প্লাজায়। চলুন আজ এখানকার মানুষদের সাথে কিছুক্ষণ সময় কাটানো যাক। চলুন। বিচিত্র মানুষ, বিচিত্র তাদের ধ্যান ধারণা আর বিচিত্র তাদের চিন্তা ভাবনা। আমরা ভাবি এক আর হয় আরেক, কিন্তু ভাবতে মনে হয় খারাপ লাগে না। আমরা মাঝে মাঝে ভাবি এটা হলে কি হতো, ওটা না হলে কি হতো, এটা হলে কি হবে, ওটা না হলে কি হবে। চলুন এমন কিছু ভাবনা নিয়ে আমরা আজকে দেখি কে কি ভাবছেন। আসুন, আমরা একটা দোকানের সামনে এসেছি, দেখি এখানে। এক্সকিউজ মি, আপনাদেরকে একটা কোশ্চেন করব। প্লাস্টিক সার্জারি করে যদি চেহারা বদলিয়ে দেওয়া যায় তাহলে আপনি কার চেহারা নেবেন?
কার চেহারা? এরকম তো কোনো চিন্তা ভাবনা করিনি।
এখন অবধি তিনি চিন্তা ভাবনা করেনি, তবুও অনেক সময় ইচ্ছা হয় না যে যদি এরকম কোনো সুযোগ
সুযোগ পেলে মাধুরী।
সুস্মিতা সেন।
আমি আমার চেহারা চাবো।
আচ্ছা, এখানে আরেকজনকে পাওয়া গেছে। আচ্ছা, প্লাস্টিক সার্জারি করে, ও সরি, তো মূর্তি, আসুন। এক্সকিউজ মি, আমরা একটা প্রশ্ন করব আপনাদের কাছে, খুব সামান্য প্রশ্ন। প্রশ্নটা হলো, যদি প্লাস্টিক সার্জারি করে আপনাকে সুযোগ দেওয়া হয় যে আপনি যে কোনো একটি চেহারা রূপ ধারণ করতে পারবেন, একটি রূপ ধারণ করতে পারবেন, কোন চেহারা আপনি নেবেন?
আমার চেহারাই নিব আমি।
উনি ওনার চেহারাই নেবেন। আচ্ছা, একই প্রশ্ন আপনার কাছে,
আমার চেহারাই।
সে একই উত্তর, ওনার চেহারাই। ওনার চেহারা এমনি সুন্দর। যাই হোক,
আমার চেহারাই।
সে একই উত্তর। কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে অনেকে এখানে সুস্মিতা সেন হতে চান, অনেকে নিজের চেহারাই পেতে চান, মাধুরী দীক্ষিত হতে চান। এখানে আরও কিছু প্রশ্ন আমরা করব। আমাদের কাছে এবারের প্রশ্ন রয়েছে যে সপ্তাহে যদি একদিন বাড়িয়ে দেওয়া হয় ওই দিনটিতে কি করবেন?
সেদিনতে ডিউটি করবো,
এক্সট্রা একদিন ব্যবসা করবো। ব্যবসা করবো তখন।
হ্যাঁ, ব্যবসা করবেন, আর কিছু করবেন না?
আর কি হ্যাঁ, না, 24 ঘন্টার মধ্যে
ওই পুরা দিনই ব্যবসাই করবেন, 24 ঘন্টাই ব্যবসা করবেন? হ্যাঁ, সেটাই বলেন। ঘুমাবেন? হ্যাঁ, ঘুমাবেনও। আচ্ছা, ব্যবসাও করবেন আবার ঘুমাবেনও। আচ্ছা, এখানে তিনি ব্যবসাও করবেন এবং ঘুমাবেন। দেখি সামনে কি প্রশ্ন উত্তর পাওয়া যায়।
সেদিন আমি কি করব?
হ্যাঁ,
সেদিন আমি বিভিন্ন জায়গায় ফ্রেন্ড সার্কেলদের বাসায় সেখানে ভিজিট করতে যাব।
আচ্ছা, তিনি ঘুরতে যাবেন, আর কিছু?
আর আমাদের দেশে দেখার মতো যে সকল সাইট সিইং প্লেস আছে, সেগুলো দেখতে যাব।
আচ্ছা আচ্ছা,
আমি আমার কার্যক্রম বন্ধ করে দিয়ে আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে সময় দেওয়ার চেষ্টা করব এবং বন্ধু বান্ধব নিয়ে সময় দেওয়ার চেষ্টা করব।
আমার জন্য তো যন্ত্রণা হবে, কারণ আরেকটা দিন ক্লাস করতে হবে।
সপ্তাহে আপনাকে একটা দিন বাড়িয়ে দেওয়া হলো, সেই দিনটিতে আপনি কি করবেন? আমরা জানি যে 7 দিনে এক সপ্তাহ, সপ্তাহ যদি 8 দিনে হয়, সে এক্সট্রা স্পেশাল দিন আপনি কি করবেন?
পসিবল নাকি?
না, এটা পসিবল না। যদি এরকম হতো, আমরা মাঝে মাঝে বলি না যে যদি এমন হতো।
মানে কিছুতেই পসিবল না, এই ধরনের থিঙ্কিংই তো করা মানে উচিত না।
উনি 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 অনেক বেশি সচেতন, উনি বলছেন যে এটা পসিবল না, সুতরাং এ নিয়ে আমাদের চিন্তা করাই উচিত না। আপনাকে যদি প্লেনের দুটো টিকিট কিনে দেওয়া হয় এই মুহূর্তে, আপনার কোথায় যেতে ইচ্ছা করবে? কোথায় যাবেন আপনি?
কোথায় যাব? আমেরিকা।
আমেরিকা যাবেন।
দুটো টিকিট। সুইডেনে যাওয়া, সিঙ্গাপুর যেতে চাও। সুইজারল্যান্ড।
আমরা যে জুতোর দোকানের সামনে দাঁড়িয়ে আছি সেটার নাম কিন্তু হিমালয় শুজ। আচ্ছা দেখি সেখানে হিমালয় শুজের কিছু লোকজনের সাথে আমরা কথা বলি। আপনাকে যদি দুটো প্লেনের টিকিট ধরিয়ে দেওয়া হয়, দুটো প্লেনের টিকিট, কোথায় কোথায় যেতে চাবেন আপনি এই মুহূর্তে?
এই মুহূর্তে
হ্যাঁ, আপনি হঠাৎ পেয়ে গেলেন দুটো টিকিট।
এটা আমার চিন্তা ভাবনা করতে হবে।
একটু একটু এখন একটু চিন্তা ভাবনা করে আমাদের বলবেন কি? উনি চিন্তা করছেন, চিন্তা করছেন।
এই ধরেন ইটালি।
ইটালি যাবেন উনি। যাক, এতক্ষণ পরে একটা উত্তর পাওয়া গেছে, তিনি ইটালি যেতে যাচ্ছেন। স্বপ্ন দেখতে আমরা কেনা ভালোবাসি। এবার আমাদের প্রশ্ন রবে ঠিক সেরকমই। আমরা তো সবাই কম বেশি স্বপ্ন দেখি, হ্যাঁ, তো স্বপ্নে আপনি কাকে দেখতে ভালোবাসেন বা কি দেখতে ভালোবাসেন?
আমি আমার পিতা মাতাকে দেখতে বেশি ভালোবাসি।
ঘুমায় ঘুমায় যে স্বপ্নটা দেখি ওটা, তো ওটা তো সকালে উঠে তার মনে থাকে না।
হ্যাঁ, সেটাই তো। কাকে স্বপ্ন দেখতে ভালোবাসেন বা কি স্বপ্ন দেখতে বেশি ভালোবাসেন?
এই অফ কর ভাই, অফ কর।
স্বপ্নে আপনি কি দেখতে ভালোবাসেন বা কাকে দেখতে বেশি ভালোবাসেন?
স্বপ্নে আমি আসলে মানে সুন্দর একটা জীবন লিড করতে চাই, সেটাই দেখি। যা সেখানে অভাব নেই, অনটন নেই, সুখ আছে, শান্তি আছে, কারোর সাথে কারো কোনো ঝগড়া নেই, বিবাদ নেই। আমি এই ধরনের লাইফ লিড করতেও চাই এবং স্বপ্নও দেখি।
স্বপ্নে কম দেখি।
স্বপ্ন কম দেখেন না? স্বপ্ন তো মাঝে মাঝে দেখেন, সেই স্বপ্নে আপনি কি দেখেন?
এই কোনো জায়গায় ঘুরতে গেলাম।
কোনো জায়গায় ঘুরতে গেলেন, কোনো মনোরম জায়গায়, এটুকুই দেখেন স্বপ্নে যে মনোরম জায়গায় আপনি ঘুরতে গেলেন?
ঘুরতে গেলাম, টিভি দেখতেছি, অনেক কিছু মানে করতেছি।
উনি স্বপ্নেতেও টিভি দেখেন। এ তো গেল অজানা প্রশ্নের অজানা উত্তর। এবার কিছু জানা প্রশ্নের উত্তর আমরা জানি। নতুন 50 টাকার নোটে 50 সংখ্যাটি কবার আছে লেখা?
চারবার, পাঁচবার।
পাঁচবার।
50 চারবারই আছে লেখা। আমার শিওর জানা নেই।
50 সংখ্যাটি মনে হয় দুবার আছে, আর বাংলা আছে দুবার, ইংলিশে মনে হয় দুবার।
চারটা।
দুইবার।
50 সংখ্যাটি আটবার লেখা আছে।
আটবার লেখা আছে। আচ্ছা, আপনি বলুন।
6বার লেখা আছে।
6বার লেখা আছে। আমরা সঠিক উত্তর পেয়ে গেছি। এতক্ষণ পরে আমরা জানতে পারলাম যে নতুন 50 টাকার নোটে 6বার 50 সংখ্যাটি লেখা রয়েছে। আপনাকে এটা খুব সহজ একটা প্রশ্ন করছি, একটু তাড়াতাড়ি উত্তর দেবেন। দুই হাতে 10 আঙ্গুল, 10 হাতে কয় আঙ্গুল?
10 আছে, 10 আছে, 10 আছে, 100 আঙ্গুল। 250।
একটু ভাবা দরকার আছে ভাই,
একটু ভেবেই বলেন।
দুই, আমি আবার বলেন প্রশ্নটা।
দুই হাতে 10 আঙ্গুল, 10 হাতে কয় আঙ্গুল?
10 হাতে 100।
দুই হাতে 10 আঙ্গুল, 10 হাতে কয় আঙ্গুল? 100।
20 আঙ্গুল।
50 আঙ্গুল।
50 আঙ্গুল। এতক্ষণ পরে আমরা কারেক্ট অ্যান্সার পেয়েছি। দুই হাতে 10 আঙ্গুল, অর্থাৎ 10 হাতে হবে 50 আঙ্গুল। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে একটি সহজ প্রশ্ন করব, সেটা হলো যে গ্যাদার মার 3 ছেলে, একজনের নাম সেপ্টেম্বর, একজনের নাম অক্টোবর, বাকি জনের নাম কি?
সেপ্টেম্বর, অক্টোবর, তারপর November. November, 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 November,
November.
বাকিটাকে বলতে পারতেছি না।
আচ্ছা, আপনাদের একটি প্রশ্ন করব, আপনারা যদি কাইন্ডলি একটু উত্তরটা দিতেন। গ্যাদার মার 3 ছেলে, একজনের নাম সেপ্টেম্বর, আর নিশ্চয়ই টিভিতেই তো দেখা যায়। গ্যাদার মার 3 ছেলে, একজনের নাম সেপ্টেম্বর, একজনের নাম অক্টোবর, বাকি জনের নাম কি?
গেদা।
গ্যাদা। হ্যাঁ, উত্তর কারেক্ট হয়েছে। আমরা এখন সঙ্গীতের জগতেই এসে পড়লাম। আমাদের কোশ্চেনটাও কিন্তু সঙ্গীত রিলেটেড, অর্থাৎ আচ্ছা আপনি বলুন তো বাংলাদেশের জাতীয় সঙ্গীত কার লেখা?
কাজী নজরুল ইসলামের লেখা।
কাজী নজরুল ইসলামের লেখা। উত্তর সঠিক নয়। আপনি কি বলতে পারবেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত কার লেখা?
রবি না না।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত যে লেখা, এটা রবীন্দ্রসঙ্গীত, ইয়ার কাজী নজরুল ইসলাম।
হ্যাঁ, কার লেখা?
রবীন্দ্রনাথের, রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। এতক্ষণে আমরা কারেক্ট অ্যান্সার পেলাম, রবীন্দ্রনাথ ঠাকুর। আপনাকে অশেষ ধন্যবাদ। আসলে আমরা যা জানি বলে মনে করি তা কি আমরা আসলে জানি কি না, তাই কিন্তু এখন জানাজানির বিষয়। সুতরাং চলুন এই জানাজানির খবর থেকে বেরিয়ে একটু গেমস খেলা যাক। না না, কোনো জটিল গেমস নয়, পথের প্যাঁচালি গেমস। আমাদের এখানে রয়েছে বোতলে রয়েছে কোক এবং তার পাশে রয়েছে একটি গ্লাস। খেলাটি হবে এরকম যে আপনারা সবাই বোতল থেকে গ্লাসে কোক ঢালবেন, আবার গ্লাস থেকে বোতলে কোকটি ফিরিয়ে আনবেন। 1 মিনিটের মধ্যে আপনারা যে যতবার বোতল থেকে গ্লাসে ঢালবেন, গ্লাস থেকে বোতলে ঢালবেন, কিন্তু 1 মিনিটের মধ্যে আমরা দেখব যে শেষ পর্যন্ত কার বোতলে কতটুকু কোক রয়েছে। যার বোতলে সবচেয়ে বেশি কোক থাকবে সেই হবে আজকের পথের পাঁচালী গেমসের বিজয়ী। সুতরাং আমরা শুরু করছি এখন এই পথের পাঁচালী গেমস। তারা দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছেন, ঢালছেন, আবার ভরছেন। হ্যাঁ, পড়ে যাচ্ছে অনেক কিছু, যাই হোক, আবার ঢালছেন, ভরছেন। দেখা যাক শেষ পর্যন্ত কে জেতেন। 1 মিনিটের আর কিন্তু বেশি বাকি নেই, এখানেই শেষ। ক্যামেরা এমনই একটা জিনিস যার চোখকে ফাঁকি দেওয়া কিন্তু আমাদের পক্ষে সম্ভব না। এই যে জনাব উনি এতগুলো কোক উনি রেখেছেন, তার বোতলে রাখতে পেরেছেন আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তার আগে উনি ডিসকোয়ালিফাই হয়ে গেছেন, কারণ উনি খুব আস্তে আস্তে সন্তর্পণে ঢেলেছেন, সুতরাং উনি আগেই ডিসকোয়ালিফাইড। এখন কিন্তু আমরা দেখি এখানে বাকিজন, উনি অর্ধেকের একটু কম রয়েছে ওনার বোতলে, উনি অর্ধেকের থেকে একটু বেশি আছেন, আর উনিও অর্ধেকের থেকে একটু বেশি, সুতরাং টাফ কম্পিটিশন হয়েছে। এখন আমরা পাশাপাশি তিনটা বোতল রেখে দেখব যে কার কার বোতলে সবচেয়ে বেশি কোক রয়েছে। এটা ওনারটা রইল, এটা পাশাপাশি ওনারটা রইল, এবং তার পাশে আমি ওনারটা দিলাম। মধ্যেরটা একটু বেশি রয়েছে, এটাও অর্ধেকের থেকে একটু কম, সুতরাং মধ্যের কোকের বোতলে কোক বেশি রয়েছে। এখন আমরা পরিচিত হচ্ছি আজকের বিজয়ের সঙ্গে। আপনার নাম কি করেন আপনি?
মিতা। আমি মেডিকেল থার্ড ইয়ার পড়ি।
উনি মেডিকেল থার্ড ইয়ারে পড়েন। ওনার জন্য রয়েছে পথের প্যাঁচালির পক্ষ থেকে একটি উপহার। দর্শক মণ্ডলী, পথে পথে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েছি, একটু চনমনে ভাবের জন্য চটপটি খেলে কেমন হয়? চলুন এখন আমরা চটপটি খাই।
শুধু দর্শক মণ্ডলী, এবার একটু চটপটি ব্রেক। দর্শক মণ্ডলী, আমরা এখন পথে পথে ঘুরতে ঘুরতে হঠাৎ এসে পড়েছি একটি আড্ডায়। এখানে একটি ফালতু আড্ডা চলছে, দেখা যাক আড্ডার বিষয়বস্তু কি। আড্ডার বিষয়বস্তু আজকে আপনার যে আড্ডা করছে,
লাল সবুজ।
লাল লাল সবুজ লাল ভালো না সবুজ ভালো, এই নিয়ে তর্ক চলছে।
ভালো না সবুজ ভালো?
আচ্ছা, আপনারা বলুন লাল কেন ভালো?
লাল মেয়েদের লজ্জার রং, রোমান্সের রং।
বিয়ে বাড়িতে মেয়েদেরকে লাল রঙের শাড়ি দিয়ে সাজানো হয়, লাল সিঁদুর দিয়ে বিয়ে হয়।
লাল রঙের শাড়ি পরানো হয়, সিঁদুর পরানো হয়,
লাল বাতি জ্বললে গাড়ি চলে না, সবুজ বাতি চললে গাড়ি চলে।
করা হয়। হ্যাঁ, ভালোবাসার কথা।
ভালোবাসার কথা জানানো হয়।
উনি একজন প্রেমিক পুরুষকে পাওয়া গেছে, উনি কবে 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 ভালোবাসার কথা বলেছেন? কবে প্রথম লাল ফুল দিয়ে ভালোবাসার কথা বলেছেন আমাদের?
হ্যাঁ, লাল ফুল দিয়ে, জি বলেছি, লাল ফুল দিয়ে ভালোবাসার কথা জানানো হয়।
কজনকে বলেছেন ওটা আমাদের জানার বিষয়।
এটা বলা যাবে না, এটা টপ সিক্রেট।
আমি বলবো যে মনে করেন আমাদের জাতীয় পতাকা এখানে সবাই বলতে দাও, আমাকে বলতে দাও, এই খামোশ আমাকে বলতে দাও। জাতীয় পতাকা, এই যে আমাদের জাতীয় পতাকা, এখানে লালের প্রাধান্য খুবই কম, খুবই কম।
লালের প্রাধান্য খুব কম, কিন্তু দর্শক মণ্ডলী আমরা দেখতে পাচ্ছি এখানে লালের প্রাধান্য কিন্তু বেশি, সবুজ থেকে এমন কিছু আসেনি। যাই হোক, আমরা আবারও যাচ্ছি সবুজের কাছে।
বিভিন্ন খাদ্য সবুজই, প্রোটিন খাদ্যগুলো সব সবুজ।
প্রোটিন খাদ্য স্বাস্থ্যবান। আপনি আপনার মাসেলটা দেখান। প্রোটিন প্রোটিন প্রোটিন, অনেক প্রোটিন খান উনি। আচ্ছা, এখানে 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 খাবার দাবারের কথা এসে গেছে। আচ্ছা দেখি,
মুরগির কথা
মুরগিতে চলে গেছি আমরা। হ্যাঁ,
বলছে, মুরগির কথা, মুরগি তো সবুজ রঙের না,
দেখুন লাল সবুজের কথা বলছিলাম, মুরগিতে চলে গেছি আমরা। যাই হোক,
লাল রঙের মুরগি হয় কিন্তু সবুজ রঙের তো মুরগি।
লাল রঙের মুরগি হয়, সবুজ রঙের মুরগি হয় না। এখানে এখানে এক পক্ষ পাওয়া গেছে এখানে প্রোটিন প্রেমিক, আরেক পক্ষ পাওয়া গেছে এখানে পশু প্রেমিক। আচ্ছা, মুরগি এসছে, গরু এসছে,
লাল ছাগলও বা
লাল নিয়ে গান লেখা, লাল নিয়ে একটা গান।
লাল টুকটুকে বোঝায় রে, লাল লাটের খেতে, লাল লাটের খেতে।
আমরা চমৎকার গান শুনলাম। এবার এবার সবুজ,
আছে এখানে কথা আছে, কথা আছে,
হ্যাঁ, এখানে উনি কথা বলবেন, ওনার অনেক কথা আছে।
বলবো, আমাকে বলতে হবে, আমাকে কিছু বলতে হবে। কারণ আচ্ছা, যখন সেবার প্রয়োজন হয় তখন সবুজ ছাতা যান, লাল ছাতার নিচে আপনারা যান না।
রেড ক্রিসেন্টের রং কি? রেড ক্রিসেন্ট যারা
রেড ক্রিসেন্ট, রেড ক্রিসেন্টের রং লাল। এখানে আমরা সেবা অবধি চলে গেছি। হ্যাঁ বলুন,
গর্ভবতী মাকে বলা হয় না যে মাংস খান, মুরগি খান, বলা হয় শাকসবজি, ভেজিটেবল, এগুলো সবুজ জাতীয় তরি তরকারি খান, বলা হয় না যে মাংস খান।
চমৎকার বলেছেন উনি।
লাল শাক খাওয়া হয়,
লাল শাক খাওয়া হয়, লাল শাকে চলে গেছি আমরা এখন।
ছাগল, সবুজ ছাগল কিন্তু বলা হয়।
কেন বুঝতে চাচ্ছেন আপনারা? লাল শাকের প্রাধান্য খুবই কম, এখানে বলা হয় সবুজ বেশি খান, সবুজ বেশি খান, ছেলে ভালো হবে, মাও ভালো থাকবে, সবাই ভালো থাকবে।
আমাদের এই যে আমরা যেখানে বসে আছি, আমাদের চারপাশে যে পরিবেশটা, এটা পুরোটা লাল, পুরোটা সবুজ। এখানে লালের আধিক।
পুরোটা সবুজ, আচ্ছা পুরোটা সবুজ, পুরোটা সবুজ।
তারপরে আমাদের গ্রাম বাংলা, যে আমরা যে 80% আমাদের এই দেশের যে গ্রাম বাংলা 80% আমাদের সম্পূর্ণ ভূমির, সেটাও সবুজ। আমরা যে যুদ্ধ করছি গাছ না কাটার জন্য, সেটাও সবুজ।
চমৎকার, চমৎকার বলেছেন উনি, চমৎকার বলেছেন।
আমাদের যে একটা অ্যাসেট সুন্দরবন, সেটাও সবুজ। কোনো জায়গায় লালের জন্য কোনো সংগ্রাম করা হচ্ছে না, সবুজের জন্য করা হচ্ছে। আমাদের যে প্রাকৃতিক ভারসাম্য,
গাছ লাগানো হচ্ছে, গাছ লাগানো হচ্ছে, বলছে যে সবুজ জাতীয় গাছ গাছলা লাগাও। এই যে সবুজ আমাদের গাছ, এখানে কিন্তু অক্সিজেন আমরা গাছ থেকে সবুজ থেকে পাচ্ছি, লাল থেকে পাচ্ছি না।
এই যে এনাকে দেখুন, সাদা রঙের একটা ড্রেস পরে আছেন, কি এমন লাগছে? যদি সবুজ পরে আসতেন আরো কত রোমান্টিক লাগতো না।
এখানে এখানে লালদের দলে এক প্রেমিক পুরুষকে পাওয়া গেছিল, এখানে আরেক রোমান্টিক পুরুষকে পাওয়া গেছে।
আমার ব্যক্তিগত ধারণা যে আমাকে গ্রিনের চেয়ে লালই বেশি মানাবে।
লাল জামা পরা কাউকে দেখলে কিংবা লাল শার্ট পরা কাউকে দেখলে কুকুর তাকে খুব জোরে সোরে তাড়া করে, কিন্তু সবুজ পরলে কেউ তাড়া করে না।
আমার একটা কথা আছে, লাল মানে খুব ডেঞ্জার ডেঞ্জার মনে হয়, রক্ত রক্ত, আবার সবুজ মানে খুব শান্ত শান্ত, খুব নিরিবিলি, ছোট বাচ্চার মতো মনে হয়।
খেলার মধ্যে লাল কার্ড কাকে দেখানো হয়? যে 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 খারাপ তাকে লাল কার্ড দেখানো, মাফ করে দিচ্ছি। না, লাল কার্ড দেখাই।
আমরা এইমাত্র একটি জমজমাট বিতর্ক দেখতে পেলাম, লাল এবং সবুজের লড়াই, কিন্তু বিতর্ক শেষ পর্যন্ত মারামারির পর্যায়ে চলে এসেছে। যা হোক, আমরা আপনারা দয়া করে দয়া করে মারামারি থামে। দেখছেন তো অবস্থা, লাল সবুজের লড়াই একেবারে রক্তারক্তির অবস্থায় চলে এসেছে। আমরা যাই, আমরা চাই না যেন আর লাল ঝরুক আর রক্ত ঝরুক। আসলে লাল এবং সবুজ এই দুটো রঙই আমাদের প্রিয়, কারণ আমাদের দেশের পতাকার রং লাল এবং সবুজ সম্বলিতই। আমরা লাল এবং সবুজ দু দলকেই বিজয়ী ঘোষণা করছি। আমাদের এই বিজয়ী দুই দলের জন্যই রয়েছে পথের প্যাঁচালির পক্ষ থেকে সামান্য কিছু উপহার। দর্শক মণ্ডলী, এই খামাখা তর্কের মতো মানুষকে বোকা বানিয়ে কিন্তু আমরা দারুণ মজা পাই। যারা বোকা বানান তারা হন হিরো, আর যিনি বোকা তিনি হচ্ছেন মদন। আমরা আজকের এই অনুষ্ঠানে এরকমই একজন মদনকে বোকা বানিয়ে নাম দিচ্ছি প্যাঁচালি মদন। আর কিছু নতুন? জি ভাই।
ভারতের স্বাধীনতা ক্যাসেটটা
হ্যাঁ আচ্ছা, এক মিনিট।
একটা স্কোয়ার দেওয়া যাবে?
হ্যাঁ নেবেন? হ্যাঁ এত লাগে।
প্যাক করে দিই? একটা প্যাকেট লাগবে। এটা প্যাক করো।
শুনে দেওয়া যাবে?
হ্যাঁ।
কিরকম প্রাইস?
500 টাকা।
500 টাকা পাগলামি পাইছেন নাকি?
500 টাকা দাম।
না না, 500 টাকা নেওয়া যাবে না।
স্পেশাল, স্পেশাল এটা 500 টাকা।
না না, স্পেশাল না, 500 টাকা নেওয়া যাবে না। আপনি রাখেন তাহলে।
আরে কি কি বলে 500 টাকা দাম তো।
না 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 না, স্বাধীনতা না, 500 টাকা এটার দাম হয় না।
স্পেশাল আর কে নতুন স্বাধীনতা, নতুন ক্যাসেট। আরে হাসানের নতুন ক্যাসেট দাম।
আপনি ফাইজলামি পাইছেন নাকি? 500 টাকা এটার দাম?
না না না, 500 টাকা, এটা দামই 500 টাকা।
আর 500 টাকা না এটা, আমি বললাম আপনি রাখেন, তাহলে আমি অন্য দোকানে যাই।
না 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 না, এটা আপনি এখন, আপনি এটা প্যাক করা হয়ে গেছে।
না না, আমি জায়গা না, আপনি রাখেন।
আরে ভাই এটা প্যাক করা হয়ে গেছে, এখন নেওয়া যাবে না।
না না, 500 টাকা নেওয়া যাবে না, আপনি রাখবেন তো?
না না না, এটা প্যাক করা হয়ে গেছে। না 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 না, 500 টাকা।
আপনি রাখেন এটা, আমি অন্য দোকানে যাবো। আমি যদি অন্য দোকানে যেতাম, না, আমি অন্য দোকানে যাবো না, আপনি রাখেন।
না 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 না, এটা 500 আর কে ভালো ক্যাসেট।
আমি 500 টাকা দিয়ে নিবো না ক্যাসেট।
না না, এটা প্যাক করা হয়ে গেছে, আমাদের দোকানের নিয়ম আছে, প্যাক করা হইলে আর ফেরত দেওয়া যায় না।
না, আমি 500 টাকা দিয়ে ক্যাসেট নিবো না। না, আমার নিয়ম নেই এটা।
না না, 500 টাকা দিতে হবে।
আপনি রাখেন, আমি অন্য দোকান থেকে ক্যাসেট আনতেছি, আপনি রাখেন।
আচ্ছা আচ্ছা, না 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 না, আরে ভাই শোনেন, ভাই শোনেন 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 শোনেন, কিছু না কিছু না, ওখানে একটা ক্যামেরা ছিল, হিডেন ক্যামেরা।
না।
এটা প্যাচালি মদন, আপনি আমাদের আজকের প্যাচালি মদন। প্যাচালি মদনের জন্য রয়েছে পথের প্যাচালির পক্ষ থেকে এই ছোট্ট পুরস্কার। আমরা সবাই কম বেশি বাথরুমে গান গাই, কিন্তু বাথরুমে কেন গান গাই সেটার আসল কারণ কিন্তু আমরা এখন অবধি জানি না। সেটা হলো যে আমরা তো সবাই কম বেশি বাথরুমে গান গাই, আমিও গাই, আপনিও গান।
হ্যাঁ,
তো আমরা বাথরুমে কেন সাধারণত গান গাই?
অন্য কেউ যাতে শুনতে না পারে।
অন্য কেউ যাতে শুনতে না পারে। আচ্ছা, বাথরুমে যখন আপনি গান গান, কি ধরনের গান আপনি গান বা কি গান গান সচরাচর?
হ্যাঁ, মুডের ওপর, যদি রোমান্টিক মুডে রোমান্টিক গান গাই।
আচ্ছা, বাথরুমে যদি রোমান্টিক মুড হয় তাহলে রোমান্টিক গান গান। আচ্ছা, বাথরুমে যখন আপনি রোমান্টিক মুডে থাকেন তখন কি রোমান্টিক গান আপনি গান? একটু গেয়ে শোনান আমাদের জন্য, একটু
कौन सा यार? হ্যাঁ, তুমি ইতনা जो মুস্কুরা রহে হো,
একটু গেয়ে শোনাতে হবে আমাদেরকে।
উনি ভালো গায়। কোনটা? না, আমি ভাই গাই তো গলা খুব খারাপ, আপনার অডিয়েন্স সব পালাই যাবে।
না না, পালা যাবে না, একটু একটু গেয়ে শোনান, অসুবিধা নেই, কেউ পালাবে না।
কোন? तुम इतना जो मुस्कुरा रहे हो, क्या गम है जिसको छुपा। আপনি তো ভালো গান। গান গান।
আপনি কি বাথরুমে গান গান?
মাঝে মধ্যে মনে পড়লে গাই আর কি।
মাঝে মধ্যে উনি মনে পড়লে বাথরুমে গান গান। আচ্ছা, বাথরুমে কি ধরনের গান আপনি গান?
এটা আমার সাধারণত পুরোনো দিনের গান পছন্দ আর কি।
পুরোনো দিনের কি গান পছন্দ আপনার?
এই যেমন ভারতীয় বাংলা।
ভারতীয় বাংলা। আচ্ছা, ভারতীয় বাংলা কি গান একটা গেয়ে শোনাবেন জন্য, আমাদের দর্শকদের জন্য।
জি, জি। আমি তো সাধারণত কণ্ঠশিল্পী না, তবুও আপনারা যখন শুনতে চাইছেন, সামান্য যেটা আমার ভালো লাগে আর কি। জীবনে যদি দীপ জ্বালাতে নাহি পারো, সমাধি পরে মোর জেলে দিও, জেলে দিও, জেলে দিও। এই এটা মোটামুটি আমার ভালো লাগে আর কি।
আচ্ছা ভাই, দর্শক মণ্ডলী, আজকের এই পথের প্যাঁচালী অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। আজকে শেষ করলাম আমরা Eastern Plaza পর্ব। আগামী অনুষ্ঠানে আবার দেখার আমন্ত্রণ জানিয়ে আমি দেবাশীষ বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।